Al Mukim TV. Watch now.
শোনো, তোমার ওই নীল চোখের অতল চাহনির দিকে যখনই তাকাই, আমার বুকের ভেতর ঠিক কেমন যেন এক তোলপাড় শুরু হয়, তা কি তুমি অনুভব করতে পারো? মনে হয় ওই নীল সমুদ্রে এক বিশাল ঢেউ খেলছে। আমার খুব ইচ্ছে করে তোমার দেওয়া ভালোবাসার বৃষ্টিতে সারাক্ষণ ভিজে থাকতে। তোমাকে ঘিরে নতুন করে প্রেমের এক একটি কাব্য সৃষ্টি করতে চাই আমি। জানো, তোমার এই ছোঁয়ায় আমি যেন আজ এক নতুন মানুষে পরিণত হয়েছি। জীবনে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, কোনো জাগতিক সুখের মোহ নেই, যদি শুধু তুমি আমার পাশে থাকো। অনেকে হয়তো প্রিয়তমাকে উপমা দিয়ে সাজিয়ে অনন্য করতে চায়, কিন্তু আমার কাছে তুমি নিজে এতটাই সুন্দর যে কোনো উপমাই তোমার জন্য যথেষ্ট নয়। তুমি পাশে থাকলেই আমি নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মনে করি। আমার এই মন সারাক্ষণ শুধু তোমার কথাই বলে। সত্যি বলতে, তোমাকে ছাড়া আমার এই জীবনটা এক নিস্তব্ধ, নীরব মরুভূমি হয়ে যাবে। তুমি কি আমার এই গভীর ভালোবাসা একটুও অনুভব করতে পারো? তোমার মনের খবর জানি না, তবে আমার এই মনের ঠিক মাঝখানে শুধু তোমারই বাস, আর সারা জীবন সেখানেই থেকো।